শনিবার ২৫শে জানুয়ারি ওই যে টাঙ্গাইলের যে এলেঙ্গা, সেখানে একটি শোরুম উদ্বোধন করতে যাওয়ার কথা ছিল নায়িকা পরীমনির। কিন্তু খেলাফত মজলিস ও হেফাজতে ইসলাম তাদের বাধার মুখে সেই যাত্রা তার বাতিল করতে হয়। এই যে বাধা, এখানে শুধু পরীমনি একলা পড়েনি, এর আগে মেহজাবিন এবং যে গায়িকা পড়শি, তারাও কিন্তু এই বাধার সম্মুখীন হয়েছে। এছাড়া বিভিন্ন জায়গায় কনসার্ট বন্ধ করতে মব সৃষ্টি করে বাধা দেওয়া হয়েছে। আমরা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি বিভিন্ন শিল্পীরা তাদের মত ব্যক্ত করেছেন, মানে এইসব বাধা সম্পর্কিত বিষয়াদি নিয়ে। এবার পরীমনির কারণে দেশ জুড়ে তোলপাড় শুরু হয়ে গেছে। কি শুরু হইল দেশে? সামাজিক মাধ্যমে চলচ্চিত্র নির্মাতা গিয়াসউদ্দিন সেলিম লিখেছেন, বাংলাদেশটা এখন তো একটা মগের মূল্য হয়ে গেছে। না না সরি, মগের না, মব, MOB, মবের মূল্য হয়ে গেছে। আর এদিকে জনপ্রিয় নির্মাতা আশফাক নিপুণ লিখেছেন কি, সেটা শুনবেন না? আশফাক নিপুণ বলছে, মবের প্রতিবাদের মুখে পরীমনির দোকান উদ্বোধন করতে না পারার ক্ষোভ উদ্গীরণের পর পরই তার বিরুদ্ধে দায়ের করা পুরনো মামলার হাজিরা দিতে না যাওয়ায় গ্রেপ্তারের আদেশ জারি বড়ই কাকতালীয়। <laughs> বুঝতে পারছেন? আবার লিখছে, সাজাপ্রাপ্ত দাগি আসামি সকলের জামিনে বের হয়ে ত্রাস সৃষ্টি করা মোটেও কাকতালীয় না। ঠিক যেমন আদিবাসীদের ওপর সভারেন্টি গ্রুপের হামলাও কাকতালীয় না। আবার নারী অভিনেতাদের তথাকথিত মবের প্রতিবাদের মুখে শোরুম উদ্বোধন করতে না পারাও এখন আর কাকতালীয় না। এটা কে বলছে? আশফাক নিপুণ। আরও বলছেন, কাকতালীয় বা অকাকতালীয় কোনো সরকারও হইয়েন না জনাব সরকার, কাজের সরকার হন, মব ঠেকান, আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করেন, জুলাই হত্যাকাণ্ডের কুশীলবদের ধরার ব্যবস্থা করেন, না হলে আপনাদের পায়ের নিচ থেকে মাটি সরে যাওয়াও কাকতালীয় হবে না। আশফাক নিপুণ কিন্তু বিশাল একটা হুমকি দিচ্ছেন সরকারকে। আরও কিছু ঘটনা পড়ে শোনাই। এদিকে ওয়েব ফিল্ম নেটওয়ার্কের বাইরের চিত্রনাট্যকার জুবায়েদ আহসান লিখেন, পরীমনিকে টাঙ্গাইল যেতে দেওয়া হয়নি। এর আগে মেহজাবিনের সাথেও চিটাগংয়ে একই ধরনের কিছু একটা হয়েছিল। হেফাজতে ইসলাম কি মনে করা শুরু করে দিয়েছেন যে তাদের কথা মতোই দেশ চলতে হবে? এর কারণটা আসলে কি? তারা কি মনে করছেন হাসিনাকে তারাই তাড়িয়েছেন আর কেউ না? অথচ শাপলা চত্বর ঘটনার পর থেকে হাসিনার সাথে আপোষ করা চলা এই সমাজে সবচেয়ে বড় যে অংশটা ছিল তার নাম হেফাজত ইসলাম।
তিনি আরও যোগ করে বলেন, 32 কোটি টাকার রেলের জমির কথা বাদই দিলাম, 2018 সনে যে আপনারা হাসিনাকে কওমি জননী উপাধি দিয়েছিলেন ভুলে গেছেন? আর এখন হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে যদি ভাবতে শুরু করেন দেশ আপনাদের কথা মতো চলবে, তাহলে তো মুশকিল। ভাই, দেশ কিভাবে চলবে এর জন্য ম্যান্ডেট দরকার। ম্যান্ডেট মানে জনগণ বলবে। জনগণ কিভাবে বলবে? একজন নির্বাচনে দাঁড়াবে, ওই তার ম্যান্ডেটকে প্রতিষ্ঠিত করার জন্য তাকে ভোট দেবে, এটাই হলো ম্যান্ডেট। জুবায়েদ আহসান আরও বলেন, আপনারা যদি মনে করেন দেশে কোনো নাটক সিনেমা হবে না, কোনো শিল্পী কোথাও যেতে পারবে না, সেটা আপনারা আপনাদের ম্যানিফেস্টো দিয়ে ম্যান্ডেট নিয়ে আসেন। দেশের মানুষ যদি ভোট দিয়ে বলে যে আপনাদের ম্যানিফেস্টো অনুযায়ী দেশ চলবে, আপনারা সবাই তাই মেনে নিব। কিন্তু তার আগে এসব হুমকি ধামকি দিবেন না। মনে রাখবেন, এই দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, practising Muslim, non practising Muslim, আস্তিক, নাস্তিক, শিক্ষিত, অশিক্ষিত, জ্ঞানী, মূর্খ, ধনী, গরিব, শিল্পী, সাহিত্যিক, সব ধরনের মানুষ আছে। এদের সবাইকেই থাকতে হবে, চলতে দিতে হবে, শান্তিপূর্ণ সহাবস্থান করতে দিতে হবে। তাহলে আমরা কি ধরে নিব দেশে এক প্রকার মব জাস্টিসের মাধ্যমে একটা ক্যাওয়াস তৈরি করে একটা নির্দিষ্ট গোষ্ঠী তাদের মতামতকে চাপিয়ে দিচ্ছে? এটা তো আমরা মানে এক প্রকার জানি, বুঝি, কিন্তু এটা নিয়ে কেউ কোনোদিন কথা বলেনি। এখন সবাই কথা বলা শুরু করতেছে। স্বাধীন দেশ, স্বাধীন দেশে কিন্তু সবাইকে একসাথেই থাকতে হবে। এখানে হিরোইনসিও থাকবে, গাঁজাখোরও থাকবে, এখানে ভালো মানুষ থাকবে, খারাপ মানুষ থাকবে, 10টা খুন করে এই সমাজে ঘুরে ঘুরে ফিরে বেড়াবে, যদি আদালত মাফ করে তাহলে তার সাথেও চলতে হবে। আর যে ধার্মিক, যে অলি আল্লাহ, কি বলে আল্লাহওয়ালা লোক, তার সাথেও থাকতে হবে। সুতরাং চাপায় দেওয়া মনে হয় ঠিক হচ্ছে না। এদেশটা সবার। মুসলিমদের সৌদি আরব, সেখানেও সবাই মিলেমিশে থাকতেছে। সেখানেও এখন ওই কি বলে ওই তারকাদের স্বাধীনতা দিয়ে দিছে সৌদি সরকার। দুবাই বলেন, দুবাইতে হাফ প্যান্ট পরে ঘুরে। এগুলো যে সমর্থন ইসলাম করে তা না, কিন্তু কথা হচ্ছে যার যার ধর্ম শেষে পালন করবে, চাপাই দেওয়া যাবে না। দেশটাকে সবাই মিলে শান্তিপূর্ণ একটা ট্র্যাকে নিয়ে আসেন। এভাবে যদি করতে থাকেন তাহলে দেশটা তো ধ্বংস হয়ে যাবে রে ভাই। এই দেশটাকে বাঁচান, যার যার অবস্থান থেকে সবাই কথা বলেন রে ভাই, কথা বলেন, আওয়াজ তুলুন।